শুরু হয়ে গেল কাঁকুরগাছি ইয়ং এসোশিয়েশনের সরস্বতী পুজোর শুভ উদ্বোধন। কলকাতা তিরিশ নম্বর ওয়ার্ডে সকালে এক বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয়ে গেল কাঁকুরগাছি ইয়ং এসোসিয়েশনের বাগদেবীর আরাধনা। কলকাতা পুরসভার মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের উপস্থিতিতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা হয় সকালে। মাননীয় স্বপন সমাদ্দার বলেন, কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক পরেশ পাল এই পুজোকে সহযোগিতা করেন। তিনি বলেন, আজ থেকে সাত দিন পর্যন্ত এখানে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন পুজো কর্তৃপক্ষ। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কলকাতা ও মুম্বাইয়ের বহু শিল্পী। সেই পদযাত্রায় পুজো কমিটির সম্পাদক শ্রী অসিত সরকার বলেন, এই দিনগুলোতে আমরা নানা সামাজিক কাজ করে থাকি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করি, হারিয়ে যাওয়া যাত্রাকে আমরা ফিরিয়ে আনি এই উৎসবে। আমরা প্রতিবন্ধী মানুষদের হুইল চেয়ার দান করি, গরিব মানুষকে শীত বস্ত্র দিই, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিই। পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস ও স্বপন সমাদ্দারকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এই বিশ্বাস আমাদের আছে।
কেন্দ্র করে নানা সামাজিক অনুষ্ঠান হয়। তাদের সমাজসেবামূলক কাজের থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই আটটা দিন পালন করি। যাত্রা উৎসব, হারিয়ে যাওয়া যাত্রা যা আমাদের বাংলা থেকে হারিয়ে গেছিলো, আমরা সেই দুদিন ব্যাপী সেই যাত্রা উৎসব করি। আমরা উদ্বোধনের দিন সাংস্কৃতিক অনুষ্ঠান করি। আমরা গরিব বিকলাঙ্গ যে মানুষ আছে তাদের হুইল চেয়ারের ব্যবস্থা করি, গরিব মানুষের শীতবস্ত্রণ দিই এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার ব্যবস্থা করি। কাজে এটা আমরা একটা মহা উৎসবে পরিণত করি। সরস্বতী পুজো বলতে যে একটা শুধু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে উৎসব, আমরা কিন্তু তার মধ্যে সীমাবদ্ধ থাকি না। সমাজের সর্বস্তরের মানুষকে, সর্ববয়সের মানুষকে আমরা এই পুজোয় সামিল করি। এভাবেই আমরা এগিয়ে চলেছি। আগামী দিন আমরা আমাদের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস এবং আমাদের এই পুজোর প্রধান উপদেষ্টা কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারকে সাথে নিয়ে এভাবে এগিয়ে যাব, মানুষের পাশে থাকব, মানুষের সাথে থাকবো, এই অঙ্গীকার আমরা করি।
কাঁকুরগাছি ইয়ং অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর মতো এবছর আমরা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি। আমাদের এবার উনচল্লিশতম বছর। এই উনচল্লিশতম বছরে আমাদের যে চিরাচরিত প্রথা, তাকে আমরা আহ্বান করি আনন্দ সহকারে যে আপনার সুবিশাল পদযাত্রা, শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা মাকে আমাদের মণ্ডপে প্রবেশ করাবো। আগামীকাল যা শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হবে, পুরীর নবকলেবরের প্রধান পুরোহিত শ্রীমৎ জগন্নাথ দৈত্যপতি তিনি উদ্বোধন করবেন। পশ্চিমবাংলার মাননীয় মন্ত্রী, কলকাতার মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম থাকবেন, শ্রদ্ধেয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক পরেশ পাল সহ বিভিন্ন নেতৃবৃন্দরা থাকবেন। কালকে বোম্বে বাংলার বিভিন্ন সঙ্গীত শিল্পীরা আসবেন, চলচ্চিত্র জগতে এবং সিরিয়ালের শিল্পীরা থাকবেন, প্রখ্যাত প্রখ্যাত শিল্পীরা। ছাত্রছাত্রীদের মধ্যে যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে প্রতি বছরের মতো, হুইল চেয়ার প্রদান করা হবে, বিভিন্ন সামাজিক কর্মসূচি আছে। তারপরে আপনাদের শঙ্খধ্বনির প্রতিযোগিতা, মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা, নৃত্যানুষ্ঠান হবে, পূজা অর্চনা হবে, সন্ধ্যাবেলা প্রত্যেকের জন্য ভোগ প্রসাদ বিতরণ করা হবে। পরের দিন অর্থাৎ পনেরো তারিখ দুপুরবেলা বয়সভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতা, সন্ধ্যেবেলা স্কুল ভিত্তিক কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরেই আমাদের আছে দুদিনব্যাপী যাত্রা অনুষ্ঠান। তারপরে প্রতিমাকে গঙ্গা বক্ষে বিসর্জনের জন্য রবিবার সকালবেলা অতি অনাড়ম্বরভাবে আমরা নিয়ে যাব। তা আমাদের এই সরস্বতী পুজোর মধ্য দিয়ে এই সাত দিন আট দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকি। যেমন আমরা দশজন ছাত্রছাত্রীকে ক্লাস টেন অবধি পুরো বিনা পয়সায় পড়াবার ব্যবস্থা করি এবং অন্যান্যভাবে অন্য সামাজিক কর্মসূচি আমাদের চলে। এবছরও আমরা তার ঘাটতি রাখিনি, এবছরও সেটা হবে।